রাজপথ ছাড়ি নাই, রাজপথে আছি আমি, রাস্তার ছেলে, রাস্তায় আছি আমি। খাচ্চর দেওয়ান বলতাছি, এই দেশ আমি উন্নত করে দিব।
রাস্তার ভিতরে পাগলামি শুরু করছ, হ্যাঁ? এক লাখ লাখ নিজের বছর বছর না চালাস, আরেকবার যদি দেই একেবারে লমু জান দে আলাদ তালা করলে রাস্তার ভিতরে প্রেম করতে পারিন।
হ্যালো এভরিওয়ান, আমি কালো টিভি থেকে বলতাছি। রাস্তার পাশে খাচ্চর দেওয়ান নামে এক ব্যক্তি উল্টাপাল্টা কথা বলে সে ভাইরাল হয়ে গেছে। তার এখন প্রায় পাঁচ মিলিয়ন ফলোয়ারের বেশি। সে যেটা বলছে সেটাই এখন ট্রেন্ডিং এ চলে যাচ্ছে। তার সফলতার কারণ হচ্ছে সে রাস্তাঘাটে অনেক মায়ের খেয়েছে। আমরা খাচ্চর দেওয়ানের ইন্টারভিউ নিতে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। হ্যালো খাচ্চর দেওয়ান, আমি আপনার ইন্টারভিউ নিতে এসেছি, আপনি আপনার সম্বন্ধে দর্শকদের কিছু বলুন।
আমি আপনাকে কি বলবো, কি বলে আপনাকে সাহায্য করতে পারি?
তো খাচ্চর দেওয়ান, ন্যায্য কথা হচ্ছে যে আপনি এখনো প্রচুর পরিমাণ ভাইরাল, কারণ আপনি যেই কথাই বলেন না কেন নেট দুনিয়া তোলপাড় হয়ে যায়। আচ্ছা, আপনি যে মায়রুসটা খেয়ে এত দূর পর্যন্ত এসেছেন তা নিয়ে আপনি কিছু বলুন, আপনার বক্তব্য কি?
এই আপনাদের সাংবাদিকের একটা সমস্যা, আমি রাস্তাঘাটে মার খেয়েছি, আমাকে ভালোবাসতো তাই রাস্তাঘাটে আমার কাছে চুমা টুমা দিত।
ন্যায্য কথা হচ্ছে আপনার প্রতিটি কথায় কিছু মানুষ আনন্দও পায়, হাসিও পায়। মাঝে মাঝে তো দেখি টোকাইরও আপনাকে গালি দেয়। তো ভাই, আপনি তো নাকি শুনলাম পড়ালেখা করেন না, রাস্তার টোকাইও আপনাকে গালাগালি করে, এগুলা কেমনে কি ভাই?
এই, তুই বড় লাগা করছস, আমার লাগা বেদবি করস।
চিল্লায় আপনি চিল্লায় না ভাই, ভাই আপনি চিল্লায় না, বুঝছি আপনাকে আমরা ইন্টারভিউ, আর আমরা আমরা একজন সাংবাদিক ভাই, আমরা একজন সাংবাদিক।
আবার আমি স্যার তোর ইন্টারভিউ উঠতে কি তোর ইন্টারভিউর মারে।
খাচ্চর দেওয়ান, আমি একজন সাংবাদিক, তুই আমার লগে ফেরা ফেরা কথা, এই বেটা তোর নেতা বলেছে কে? তোর নেতা বলেছে কে? হ্যাঁ, নেতা বলেছে কে তোরে? তো হ্যালো গাইস, দেখেন এই খাচ্চর দেওয়ান আমার সাথে, আমি একজন সাংবাদিক, আমার সাথে কত খারাপ ভাবে ল্যাঙ্গুয়েজ ইউজ করে।
ভাই, আপনি যে খাচ্চর দেওয়ানকে এভাবে পিটিয়েছেন, আমি যদি এগুলো চ্যানেলে ছাড়ি আমাদের চ্যানেলে বদনাম হয়ে যাবে।
আরে ওরে যে মারছি এটাই তো ভাইরাল, ছাড়লে মনে করো না যে লাখ লাখ ভিউ আর ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ।
ওই রাস্তার পোলা খেচ্চর দেওয়ানে ছাগল মার্কা নমিনেশন পাইছে, আর আমি পাইছি কি কুত্তা মার্কা। ওই কুত্তাটা কই রে? ওই মার্কাটা কি রে? মার্কাটা কি রে? মার্কাটা কি রে?
এই বেটা কুত্তাটা তো আগে স্লোগান দে।
এই মাসুম ভাইয়ের সালাম নে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য।
এই ভাই থামেন থামেন, আপনি তো মনে হইতাছে এবার পাস করতেন না।
কিনলে
কিনলে আপনি জানেন না খাইস্য দেওয়ানো যে মিলে ফসার ফসার না চালাইতাছে, খালি ফসার করতে যায় আর মাইর খায়, এমনি বাইরে লয়ে যায়।
কি করতে হারি?
ভাই ওরে দেখছি অন মিছিল করে, আইনি আরে গিয়ে একটা মাইর দিয়ে দি।
আয় কি করছ?
আমি খাচ্চর দেন, এই মাইক ছেড়ে কথা, আমি খাচ্চর দেন জনকল্যাণ পার্টি থেকে দাঁড়াইছি, আমি এমপি, আমার মার্কা কি ছাগল। তোমরা আমার পাশে দেখো আর আমাকে মারধর করো, যাই করো কিন্তু ভোটটা আমাকেই দিও।
এই থাম, এই কান ধর।
রাস্তার ভিতর রাস্তার ভিতর ফাগলামি করবি নি,
আর রাস্তার প্রসাব করবি আর আর
ময়লা হলাবি আর।
ভাই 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 ভাই।
রাস্তাতে মায়া খাবি, আর মায়া খাবি তুই রাস্তা।
কি মারতা তো দেখুন মিলে মারে।
হ্যালো এভরিওয়ান, আমি আছি কালো টিভি নিউজ থেকে। দেখুন খাচ্চর দেওয়ান আবার মায়ের কাছে, দেখুন ওকে মারছে, মার দূর করে মারছে, দেখুন। তো আপনারা তো দেখলেন খাচ্চর দেওয়ানকে কি পরিমাণ মারধর করা হচ্ছে। সে যেখানে যায় তাকে সেখানে মারধর করা হয়। জনগণ তাকে এত পরিমাণ যে ভালোবাসে, মারধর করার পরও তাকে ভোট দিবে। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।